রাজধানীর অদূরে ফের ডাকাতির ঘটনা। আড়ালিয়া ও বলদাখাল এলাকার দুই বাড়িতে গভীর রাতে হানা দেয় ডাকাত দল। শাবল, দা ও ধারালো ছুরি দেখিয়ে উভয় বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কয়েক মাস পূর্বে রাজধানী লাগোয়া আড়ালিয়া ও বলদাখাল এলাকায় একের পর এক ডাকাতির ঘটনা ঘটে, যা নিয়ে রীতিমতো এলাকায় আতঙ্ক দেখা দেয়। যদিও পরবর্তী সময়ে পুলিশ ডাকাতির ঘটনার কিনারা করতে সক্ষম হয়। এক প্রকার বন্ধ হয় ধারাবাহিক ডাকাতির ঘটনা। সে ঘটনার রেশ কাটতে না কাটতে ফের একবার ডাকাত দল পুলিশকে জানান দিল তারা এখনো সক্রিয় রয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে ডাকাত দল হানা দেয় আড়ালিয়া ও বলদাখাল এলাকার দুই বাড়িতে। ধারালো দা, ছুরি ও শাবল দেখিয়ে উভয় বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। ডাকাত দলের আক্রমণে আহত হয় তিনজন। ঘটনার বিবরণে জানা যায়, ডাকাত দল বৃহস্পতিবার গভীর রাতে প্রথমে বলদাখাল এলাকার সঞ্জয় পালের বাড়িতে হানা দেয়। বাড়ির মালিক জানান, ডাকাত দলের সদস্যরা প্রথমে ঘরে প্রবেশ করে ওনার হাত বেঁধে ফেলে, পরে পরিবারের লোকজনদের ভয় দেখিয়ে ঘর থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
কিতে কিতে নিছে?
কিন্তু আমার ঘরে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা আসলো, একটা সোনা
এমনি চিনতে পারছি নি কেউ? এলাকার না,
আমার তারাই কথা কইছে, আমরা ঘরে বলে এক কোটি টাকা আছে।
মানে এলাকার উম, কেউ বা আসেনি? তারা কেড়ে করতেছে কিচ্ছু জিজ্ঞাসা করছে?
পরে ডাকাত দলের সদস্যরা হানা দেয় আড়ালিয়া ঘোষপাড়ার বাসিন্দা মিহির দেবনাথের বাড়িতে। মিহির দেবনাথ জানান, ডাকাত দলের সদস্যরা শাবল দিয়ে ঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। ডাকাত দলের সদস্যরা ঘরে প্রবেশ করে প্রথমে ওনার গলা টিপে ধরে, তখন তিনি চিৎকার দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ডাকাত দলের সদস্যরা ধারালো দা দিয়ে ওনার হাতে কোপ দেয়। তিনি ডাকাত দলের দুই সদস্যদের সাথে ধস্তাধস্তি করার সময় অপর দুই সদস্য ঘর থেকে নগদ চল্লিশ হাজার টাকা, একটি মোবাইল ও ওনার স্ত্রীর গলা থেকে একটি স্বর্ণের চেইন নিয়ে যায়। ডাকাত দলের চার সদস্য ঘরে প্রবেশ করেছিল, বাকি দুই সদস্য ঘরের বাইরে ছিল।
তারা কতজন ছিল?
সাইকেল বয়ে বসে দুজন বাইরে আসলো।
চেহারা?
ও যাইতে চেহারা মুখ বন্ধ আসলো। ওই আমার এনে চল্লিশ হাজার টাকা আসলো, ঈদ বেচছিলাম, কম দামের ফেবেন দিছিল। আর মোবাইলটা আসলো কম দামের মোবাইল একটা আসলো বারোশো টাকার মোবাইল। মোবাইলটা টেয়ারি দিয়ে আসে রাইতে বেলা বেরিয়ে বাইরে দেওয়া সাগুলা বাইরে দেওয়া বেরিয়ে মনে বাথরুম ভেঙে দিছিল, বেরিয়ে গলা ইয়ে আছে দেওয়ার বলল।
এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে এক এক করে ঘটনাস্থলে ছুটে যান আইজি আইন শৃঙ্খলা পশ্চিম জেলার পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ডগ স্কোয়াড। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এক পুলিশ আধিকারিক জানান, ঘটনাস্থল থেকে বেশ কিছু তথ্য পাওয়া গেছে। সেই তথ্যকে হাতিয়ার করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
তো আমরা ডগ স্কোয়াড, ফিঙ্গারপ্রিন্ট, আমরা সব কিছুই নিয়ে আমরা কাজ শুরু করেছি। আহ, কিছু কিছু ক্লু পাওয়া গেছে, দেখি আমরা নেক্সট স্টেপে আমরা সেটাকে কাজে লাগিয়ে ওদেরকে আমরা ডিটেক্ট করব।
উভয় বাড়ির লোকজনদের বক্তব্য, ডাকাত দলের ছয় সদস্য ছিল। চার সদস্য ঘরে প্রবেশ করেছে এবং দুই সদস্য ঘরের বাইরে ছিল। কিন্তু এলাকার সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় ডাকাত দলের পাঁচ সদস্যকে। তাদের সকলের মুখ বাঁধা ছিল। তাদের হাতে ছিল দা, শাবল, ছুরি ইত্যাদি। প্রশ্ন হচ্ছে, এই পাঁচজনের সাথে বাকি একজন কোত্থেকে এসেছে? তাহলে কি স্থানীয় কেউ এই ডাকাতির ঘটনার সাথে যুক্ত? তবে সিসি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, ধারণা করা হচ্ছে তারা স্থানীয় নয়। এই ডাকাতির ঘটনার সাথে বাংলাদেশে কিংবা প্রতিবেশী রাজ্য আসামের ডাকাত দলের কোনো যোগাযোগ নেই তো? উত্তরটা হয়তো সঠিক পুলিশি তদন্তে বেরিয়ে আসবে। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.